আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুবই সুন্দর ডিজাইনের মধ্যে তিনটি ফার্নিচার দেখাবো। যে যে তিনটি ফার্নিচার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি রাজকীয় ডিজাইনের একটি খাট, যে খাটটি আমরা গোলাপের ভরপুরে অনেক গর্জিয়াস ভাবে আমরা এই চমৎকার ডিজাইনের আমরা খাটটি আমরা তৈরি করে থাকি। তার পাশাপাশি দেখাবো একটি ওয়াল ক্যাবিনেট শোকেস। যারা আধুনিক ডিজাইনের আধুনিক গর্জিয়াস ওয়াল ক্যাবিনেট শোকেস ক্রয় করতে চান, তারা এই সুন্দর ডিজাইনের ওয়াল ক্যাবিনেট শোকেসটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং সুন্দর একটি দুই দরজা কাঠের আলমারি নিব দেখাবো। আর দুই দরজা তিন দরজা আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু আপনার পছন্দ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা বরাবর মতো আমরা যে খাটগুলো তৈরি করে থাকি বাংলাদেশে একদম সবচেয়ে সেরা সেরা যে খাটগুলো রয়েছে, যেগুলো আমরা অনেক মোটা কাঠের উপর খোদাই করে আমরা যে খাটগুলো তৈরি করে থাকি, সবগুলো নিয়ে আজ আপনাদেরকে বিস্তারিত বলবো। যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে গোলাপের ভরপুরে আমরা এই চমৎকার খাটটি আমরা তৈরি করে থাকি। সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে খুব সুন্দর চিকন কারুকার্যের মধ্যে দিয়ে আমরা খুবই হেভি করে আমরা তৈরি করা, দুই পাকা সেম ডিজাইনের মধ্যে করা। এবং হেড বক্সটা হচ্ছে 1 ইঞ্চি কাঠের মধ্যে করা। হেড বক্সের পিছনে হচ্ছে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা। পাশে 6 ফিট, লম্বায় হচ্ছে 7 ফিট উপর করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। বিছানা হচ্ছে লোহা কাঠের এবং মাঝখানে ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাটটির দাম হচ্ছে 85,000 টাকা। 85,000 টাকা হলে আপনার আমার থেকে খাটটি ক্রয় করে নিতে পারবেন। খাটের উপর আমাদের কাছে ম্যাট্রেস রয়েছে, আমাদের কাছে সোয়ান কোম্পানি ম্যাট্রেস রয়েছে, স্কোয়ার কোম্পানি ম্যাট্রেস রয়েছে। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আমার থেকে নিতে পারবেন। সোয়ান কোম্পানি, স্কোয়ার কোম্পানি ম্যাট্রেসগুলো আমরা 12,500 টাকায় নিচ্ছি। তো ভিউয়ার্স, তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি আপনার ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটির সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতায় প্রায় কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে 20 ইঞ্চির মধ্যে দিয়ে তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। ভিতরে থাকগুলো 10 মিলি গ্লাস, বাইরে পোর্শনে 6 মিলি গ্লাস। খুব সুন্দর করে আলপনার ডিজাইন দিয়ে খুব দারুণ করে তৈরি করা হয়েছে। সুন্দর এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমরা কিন্তু পার্ট বাই পার্ট আলাদা করা, এই পোর্শনটা আলাদা এবং এই পোর্শনটা আলাদা, খুব সুন্দর করে এবং খুব হেভি ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা। এবং উপরে পোর্শন যে কারুকাজ দেখতে পাচ্ছেন, এটা 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা, নিচের পাপনটা আমরা 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা। এবং পায়াগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই পায়াগুলো হচ্ছে 3 3 পায়ের মধ্যে করা। দেখতে সিম্পল হলেও কিন্তু অনেক মজবুত ভাবে আমরা এই ওয়াল ক্যাবিনেট শোকেসগুলো আমরা তৈরি করে থাকি। সুন্দর এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে দারুণ স্মার্ট এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং তার পাশাপাশি দেখাবো খুব দারুণ একটি দুই দরজা কাঠের আলমিরা, যেটা আমরা বরাবর মতো সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। একদম সলিড চিটাগং সেগুন কাঠের অর্গানিক যে কালারটা, যেটা কাঠে কাঠ কালারের মধ্যে দিয়ে তৈরি করা। এবং ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি, পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে করা। এবং ভিতরের ডিজাইন চাইলে আপনি আপনার মতো করে নিতে পারবেন। আমরা ভিতরে থাকগুলো গামারি কাঠ, এখানে কোট হ্যাঙ্গার এখানে শাড়ি হ্যাঙ্গার এবং মাঝখানে ডয়ের লকার উপর করা। প্রত্যেকটা কাঠ আমরা 1 ইঞ্চি কাঠ দিয়ে থাকি, শুধুমাত্র আমরা উপরের পোর্শনটা 1.5 ইঞ্চি কাঠ এবং নিচের পোর্শনটা আমরা 1.5 ইঞ্চি কাঠ, অনেক হেভি মজবুত কাঠের জন্য আমরা তৈরি করা হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা। আর যদি আপনারা লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনার 45,000 টাকা। সুন্দর এই ওয়াল ক্যাম শোকেসটা আমাদের রেগুলার দাম হচ্ছে 65,000 টাকা। আর যদি আপনারা লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 70,000 টাকা। আর আপনারা রাজকীয় যে খাটটা দেখতে পাচ্ছেন এই খাটটার মধ্যে হ্যান্ড পলিশ করা, যেটা ট্রেডিশনাল উপায়ে যুগ যুগ ধরে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। তো এই হ্যান্ড পলিশের দাম হচ্ছে আমাদের 85,000 টাকা। যদি আপনারা লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 90,000 টাকা। তো ভিউয়ার্স, চমৎকার তিনটি ফার্নিচারের যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।